নীরব নিস্তব্ধ রজনী, ঘুমিয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় তিনি স্বপ্নে দেখতে পেলেন কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে পড়লেন এবং পরের দিন তিনি আল্লাহর রাস্তায় একশো উট কুরবানি করলেন। এর পরের দিনও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার নিজ কক্ষে ঘুমিয়ে আছেন। তখন একটি শব্দ ভেসে এলো, কে যেন বলছে, ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। এর পরের দিনও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একশো উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। এর পরের দিনও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার নিজ কক্ষে ঘুমিয়েছিলেন। তখন এক আওয়াজ ভেসে এলো, কে যেন বলছে, ইব্রাহিম, তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। পরের দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি জায়গায় বসে মনে মনে ভাবতে শুরু করলেন, আমি দুই দিনে দুইশো উট আল্লাহর রাস্তায় কোরবানি করলাম, কিন্তু আল্লাহ তাআলা কি আমার কোরবানি কবুল করলেন না? তাহলে আমি এখন কি করব? অনেক ভাবার পর তিনি বুঝলেন যে আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে বলেছে, হে ইব্রাহিম, তুমি তোমার সবথেকে প্রিয় জিনিসকে কোরবানি করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সবথেকে প্রিয় জিনিস ছিল হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে অনেক ভালোবাসতেন। আল্লাহ তাআলা যখন বলল তার প্রিয় জিনিসকে কোরবানি করতে হবে, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দেরি না করে বললেন, আল্লাহর যদি ইচ্ছা এটাই হয় তাহলে আমি অবশ্যই ইসমাইলকে কোরবানি করব। দুনিয়ার কেউ আমাকে এই কাজে বাধা দিতে পারবে না। তিনি তার ছেলে ইসমাইলকে ডেকে এনে বললেন, হে ইসমাইল, তুমি গোসল করে নাও, তুমি সুন্দর পোশাক পরে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। ছোট্ট ইসমাইল আলাইহিসসালামের পিতা ছোটবেলা থেকে তার কাছে ছিল না। ছোট্ট ইসমাইল যখন জানতে পারল তার পিতা তাকে নিয়ে একটি দাওয়াতে যাবে, তখন তিনি খুবই খুশি হলেন। তখন তিনি তাড়াহুড়া করে হাজেরার কাছে গিয়ে বললেন, আম্মাজান, আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে নিয়ে একটি দাওয়াতে যাবে? আম্মাজান, আপনি আমাকে তাড়াতাড়ি করে গোসল করিয়ে দিন এবং আমাকে খুব সুন্দর কাপড় পরিয়ে দিন, আমি আব্বাজানের সঙ্গে দাওয়াত খেতে যাব। আমার যা তর সইছে না, আমাকে তাড়াতাড়ি করে আপনি কাপড় পরিয়ে দিন। তখন বিবি হাজরা বললেন, সত্যি কি তোমার পিতা তোমাকে দাওয়াতে নিয়ে যাবে? ছোট্ট ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি আব্বাজানকে জিজ্ঞেস করে দেখেন না। তখন বিবি হাজরা জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আসলেন এবং বললেন, ও আমার স্বামী, আমি শুনলাম আপনি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে গোসল করিয়ে দাও এবং সুন্দর জামাকাপড় পরিয়ে দাও, আমি তাকে নিয়ে একটি দাওয়াতে যাব। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো এখানে অনেকেই বলতে পারেন এখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরা এবং শিশু ইসমাইলকে মিথ্যা কথা বলেছে, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে কোনো মিথ্যা কথা বলেননি। আমরা যদি গভীরভাবে ভাবতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা ঠিকই ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম তো ইসমাইলকে নিয়ে একটি আল্লাহ তাআলার দাওয়াতেই যাচ্ছিলেন। এরপর বিবি হাজরা ইসমাইলকে সুন্দর করে গোসল করিয়ে দিলেন এবং উত্তম পোশাক পরিয়ে দিলেন। এরপর বিবি হাজরা শিশু ইসমাইলকে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে দেওয়ার সময় বললেন, হে আমার প্রিয় স্বামী, ইসমাইলকে আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি। আমি সবসময় ইসমাইলকে চোখে চোখে রেখেছি, কখনো চোখের আড়াল হতে দিইনি। হে আমার প্রিয় স্বামী, আপনি সবসময় ইসমাইলকে দেখে রাখবেন। আপনি কখনো কোনো সময় ইসমাইলকে আপনার চোখের আড়াল করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার ইসমাইল বাড়ি ফিরছেন ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব।
আপনাদের আসার কথা ভেবে আমি পথের দিকে তাকিয়ে রইব। ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার কথাগুলো শুনে কোনো উত্তর দিলেন না। ইব্রাহিম আলাইহিসসালামের বুকের মধ্যে কষ্টের পাহাড় জমে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বলতে পারছিলেন না। তিনি হাজেরাকে কোনো রকম কথা বলতে পারছেন না। তার চোখ দিয়ে যেন অশ্রু ঝরেই চলেছে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছোট্ট ইসমাইলকে নিয়ে চলতে শুরু করলেন। এদিকে অভিশপ্ত শয়তান ইবলিস দেখল জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুম পালন করার জন্য তার একমাত্র পুত্র ইসমাইলকে নিয়ে বের হয়েছে। এই দৃশ্য দেখে অভিশপ্ত শয়তান ইবলিসের সহ্য হলো না। ইবলিস বলতে শুরু করল, আমি ইবলিস, আমি মানবজাতির জন্য বেহেশত থেকে বের হয়েছি, আমি চিরকালের জন্য জাহান্নামী হয়েছি। আর সেই মানবজাতির সন্তান একজন ইব্রাহিম আল্লাহ তাআলার আদেশ পালন করে তার প্রিয় ব্যক্তি হয়ে যাবে। এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবে এটা হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক ইব্রাহিমকে এই কাজ করা থেকে বাধা দিতেই হবে। এরপর অভিশপ্ত শয়তান ইবলিস একজন ভালো সুন্দর মানুষের রূপ নিয়ে বিবি হাজরার কাছে উপস্থিত হলেন। শয়তান বিবি হাজরা আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, হে হাজরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? বিবি হাজরা আলাইহিসসালাম বললেন, কেন, তিনি তো একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। তখন ইবলিস শয়তান বলল, তাহলে আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল, তাদেরকে খুব সহজে মিথ্যা কথা বলে ধোঁকা দেওয়া যায়। তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে। ইবলিস শয়তানের এই কথা শুনে বিবি হাজরা বললেন, তুমি কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর নবী, তিনি আমাকে কিভাবে ধোঁকা দিতে পারে? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর তুমি আমাকে সত্যি করে বলো, তুমি কি কারণে আমার স্বামীর বিরুদ্ধে আমার কাছে মিথ্যা কথা বলছো? তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইবলিস শয়তান তখন বলল, হে হাজেরা, তুমি তো এখন খুব জোর গলায় কথা বলছো, কিন্তু কালকে যখন দেখবে তোমার সন্তানকে ইব্রাহিম জবাই করে দিয়েছে, তখন দেখা যাবে তোমার জোর গলার কথা কোথায় যায়। বিবি হাজরা এবারে বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি আমাকে কি বলতে যাচ্ছ, সম্পূর্ণ বিষয়টা আমাকে ভালোভাবে বলো। অভিশপ্ত ইবলিস শয়তান বলল, আমি সেই কথা বলার জন্য তোমার কাছে এসেছি। বিবি হাজরা বলল, তুমি কি আমাকে বোঝাতে পারো এই কথার কি কোনো যুক্তি আছে? একজন পিতা কেন তার নিরপরাধ সন্তানকে জবাই করবে? অভিশপ্ত ইবলিস শয়তান বলল, হে হাজেরা, ইব্রাহিম অকারণে ইসমাইলকে জবাই করবে না। আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিয়েছে যেন সে ইসমাইলকে জবাই করে এবং আল্লাহর রাস্তায় সে যেন ইসমাইলকে কোরবানি করে। আর এই কারণে তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোরবানি করার জন্য মিনার পাহাড় নিয়ে যাচ্ছে। এখনো অনেক সময় রয়েছে, তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তোমার স্বামীর হাত থেকে রক্ষা করো, না হলে দেখবে তোমার স্বামী ইব্রাহিম আল্লাহর আদেশ মানার জন্য তোমার প্রিয় ছেলেকে কোরবানি করে দিয়েছে। বিবি হাজরা এই কথাগুলো শুনে বললেন, আল্লাহ তাআলা দুনিয়ায় এত মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকে পছন্দ করে থাকেন, তাহলে এর থেকে সৌভাগ্য বিষয় আমার জন্য আর কোনো কিছু হতে পারে না। শুধুমাত্র একজন ইসমাইলই নয়, আল্লাহ তাআলা যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন এবং সেই হাজার হাজার সন্তানকে যদি আল্লাহ তাআলা কোরবানি করার জন্য আমাকে আদেশ দিতেন, তাহলে আমি খুশি মনে তাদেরকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিতাম। আমি বুঝতে পেরেছি তুমি অভিশপ্ত শয়তান ইবলিস, তুমি আমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছো। আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে ইবলিস, তুমি এখনই আমার সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজরার কথাগুলো শুনে অভিশপ্ত শয়তান সেখান থেকে পাগলা কুকুরের মতো পালিয়ে গেল।
ইবলিশ শয়তান দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো কাজ হলো না। তখন ইবলিশ চিন্তা করতে লাগলো এবং মনে মনে বলতে শুরু করলো, যাই হোক, এবার আমি ইসমাইলকে ধোকা দেব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম একসাথে যাচ্ছিলেন এবং ইসমাইল আলাইহিসসালাম কিছুটা পিছনেই ছিলেন। ইবলিশ শয়তান হাত দিয়ে ইশারা করে ইসমাইলকে আরও কিছুটা দূরে নিয়ে আসলেন। এরপর ইবলিশ শয়তান ইসমাইলকে দেখে বলল, হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন, আমার পিতা তো আমাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাচ্ছে। ইবলিশ শয়তান বলল, ওহে বালক, তুমি ছোট মানুষ, তোমার মন সাদাসিধা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোকা দিয়েছে। হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি কেমন কথা বলছো? আমার পিতা আমাকে ধোকা দেবে? আমি তার একমাত্র সন্তান, আর এছাড়াও আমার পিতা অনেকদিন পর আমার সঙ্গে দেখা করতে এসেছে, আমাকে ধোকা দেবে কেন? আমাকে ধোকা দেওয়ার কি উদ্দেশ্য হতে পারে? তখন অভিশপ্ত শয়তান ইবলিস বলল, ইসমাইল, তুমি জেনে রেখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোকা দিয়েছে এবং তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে গিয়ে তোমার পিতা তোমাকে জবাই করে দিবে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, এই কথার কি কোনো যুক্তি হতে পারে? ইসমাইল আলাইহিসসালাম বললেন, এই কথার কি কোনো যুক্তি হতে পারে? কোনো পিতা তার সন্তানকে বিনা কারণে জবাই করে দিবে? ইবলিশ শয়তান তখন বলল, হে ইসমাইল, তোমার পিতা তোমাকে বিনা কারণে জবাই করবে না। আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন তিনি যেন তার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করেন, আর তোমার পিতা আল্লাহর আদেশ মানার জন্য তোমাকে কুরবানি করার জন্য মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে। এই কথাগুলো শুনে ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা যদি এই দুনিয়ায় হাজার হাজার মানুষের মধ্যে থেকে আমাকে তার রাস্তায় কুরবানি করার জন্য পছন্দ করে থাকেন, তাহলে এর থেকে সৌভাগ্যবান ব্যাপার আমার জন্য আর কিছুই হতে পারে না। আমি এখন বুঝতে পেরেছি তুমি হলে অভিশপ্ত শয়তান ইবলিস। ও হ্যাঁ ইবলিস, তুমি জেনে রেখো, আল্লাহ তাআলা আমাকে যদি হাজার হাজার বার জীবন দিতেন এবং আল্লাহ তাআলা যদি আমাকে হাজার হাজার বার কোরবানি করার কথা বলতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম। ওহে ইবলিস, তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও। আমি আল্লাহ তাআলার কাছে তোমার থেকে পানাহা চাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে শুরু করলেন। ইসমাইল আলাইহিসসালামের এই ঘটনাকে কেন্দ্র করে আজ পর্যন্ত সকল হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে নিয়ে মিনার পাহাড়ে আসলেন। ইসমাইলকে কুরবানি করার আগে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের সঙ্গে কিছু পরামর্শ করার কথা ভাবলেন। কোরআনের ভাষায় সে আলোচনার বাক্যগুলো ছিল এরকম। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ওহে বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, এখন তোমার মতামত কি বলো? ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আল্লাহ তাআলা যা বলেছে আপনি তাই করুন। আল্লাহ তাআলা চাইলে আমাকে ধৈর্যশীল পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের মুখে এই কথা শুনে খুবই খুশি হলেন। এরপর হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, হে আমার আব্বাজান, আপনি তো আমাকে জবাই করে দিবেন। জবাই করার আগে আমার কয়েকটি অনুরোধ রয়েছে। আব্বাজান, আপনি কি আমার সেই অনুরোধগুলো রক্ষা করবেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে বৎস, তুমি তোমার অনুরোধগুলো বলতে পারো।
আমি তোমার অনুরোধগুলোকে রক্ষা করার চেষ্টা করব। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আমাকে জবাই করার আগে আমার হাত পা ভালোভাবে আপনি বেঁধে নেবেন। আমি দেখেছি জীবজন্তুকে জবাই করার সময় তাদের হাত পা ছটফট করে। আমি চাই না আমাকে জবাই করার সময় আমি মৃত্যুর যন্ত্রণা সহ্য না করতে পেরে যদি আমার হাত পা ছটফট করি আর আমার হাত পা যদি আপনার শরীরে লেগে যায় তাহলে আমার বেয়াদবি হবে। আমি চাই না মৃত্যুর আগে আমার পিতার সঙ্গে বেয়াদবি করতে। তাই আব্বাজান, আপনি আমার এই অনুরোধটা রক্ষা করবেন। দ্বিতীয় অনুরোধ, আপনি আমাকে জবাই করার সময় আপনি আপনার চোখ কাপড় দিয়ে বেঁধে নেবেন, কারণ আপনি যখন আমাকে জবাই করবেন তখন আপনি আমার মুখ পানে তাকালে হয়তো বা আমার প্রতি আপনার দয়া হবে। আমাকে জবাই করার সময় আপনার মনোযোগ নষ্ট হবে। আমি চাই না আমার কারণে আপনি আল্লাহর আদেশ মানতে সমস্যার সম্মুখীন হন। তৃতীয় অনুরোধ, আপনি যখন আমাকে কুরবানি করার পর বাড়ি ফিরে যাবেন তখন আপনি আমার রক্তমাখা জামা কাপড়গুলো আমার আম্মাজানের কাছে দিবেন এবং আমার আম্মাজানকে আমার সালাম জানাবেন এবং বলবেন আমার এই ত্যাগের জন্য আমরা একসাথে বেহেশতে থাকতে পারবো। এবং আরও বলবেন আল্লাহ তাআলা যে আমাদেরকে তার আদেশ মানার তৌফিক দিয়েছেন এই জন্য যেন শুকরিয়া আদায় করে এবং তিনি যেন আমার জন্য কোনো রকম দুঃখ প্রকাশ না করে। পুত্রের মুখে এমন কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুবই সন্তুষ্ট হলেন। তিনি তার কাছে একটি দড়ি এবং একটি ছুরি লুকিয়ে রেখেছিল। তিনি কিছুক্ষণের মধ্যেই হযরত ইসমাইল আলাইহিস সালামের হাত পা সুন্দরভাবে বেঁধে নিলেন। এরপর তিনি তার চোখের মধ্যে একটি কাপড় বেঁধে নিলেন। এরপর তিনি ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য শুইয়ে দিলেন। এদিকে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি হাতে প্রস্তুত রয়েছেন। তিনি এখন জবাই করবেন তার একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালামকে। তিনি আল্লাহর আদেশ মানার জন্য ইসমাইলকে জবাই করার প্রস্তুতি নিচ্ছিলেন। আজ তাকে ইসমাইলকে জবাই করার জন্য পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কোরবানি করবেন তখন আল্লাহ তাআলা ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, তুমি তোমার চলার ক্ষমতা হারিয়ে ফেলো, তুমি আমার প্রিয় বান্দার উপর একটু আঘাত করতে পারবে না। তুই ইসমাইলের গলার একটি পশমও কাটবি না। তুই যদি ইসমাইলকে কাটিস তাহলে তোকে আমি সারা জীবনের জন্য জাহান্নামে নিক্ষেপ করব। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু কিছুক্ষণ আগেই তো ছুরি আল্লাহর আদেশ পেয়েছে। সে আল্লাহর ভয়ে ইসমাইল আলাইহিস সালামের গলার একটি পশমও কাটল না। এভাবে বারবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের গলায় ছুরি চালাচ্ছেন, কিন্তু তিনি অনেক চেষ্টার পরও ইসমাইল আলাইহিস সালামের গলা কাটতে পারছেন না। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আপনি হয়তো আমাকে ভালোবেসে জোরে ছুরি চালাতে পারছেন না। আব্বা জান, আপনার শরীরে যত শক্তি রয়েছে তত শক্তি দিয়ে আমার গলায় ছুরি চালান। আমরা যদি আল্লাহর আদেশ মানতে না পারি তাহলে আমরা দুজনকে আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। হযরত ইসমাইল আলাইহিস সালামের মুখে এই কথাগুলো শুনে ইব্রাহিম আলাইহিস সালাম আরও জোরে জোরে ছুরি চালাতে শুরু করলেন, কিন্তু তারপরেও ইসমাইল আলাইহিস সালামের একটি পশমও কাটতে পারলেন না। এভাবে অনেকক্ষণ চেষ্টা করার পর ইব্রাহিম আলাইহিস সালাম বিরক্ত হয়ে গেলেন। এরপর তিনি যেই ছুরি থেকে একদিকে ছুঁড়ে মারলেন, ছুরির আঘাতের সাথে সাথে একটি পাথর দুই ভাগ হয়ে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখ থেকে কাপড়টি খুলে ফেললেন এবং দেখতে পেলেন পাথর দুই ভাগ হয়ে গিয়েছে। এরপর তিনি আবারও ছুরিটিকে হাতে নিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখ থেকে কাপড়টি খুলে ফেললেন এবং দেখতে পেলেন পাথর দুই ভাগ হয়ে গিয়েছে। এরপর তিনি আবারও ছুরিটিকে হাতে নিলেন এবং আগের মতো আবারও তিনি ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে শুরু করলেন।
এমন সময় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, ওহে জিবরাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং ইসমাইলকে সরিয়ে দিয়ে সেখানে দুম্বাটি রেখে দাও। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম চোখের পলকের মধ্যেই বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন। প্রিয় দর্শক, এখানে একটি কথা বলে রাখা ভালো, এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিস সালামের নেক সন্তান হাবিলের দেওয়া কোরবানি দুম্বা। এই দুম্বাটি আল্লাহ তাআলা এতদিন বেহেশতে সংরক্ষণ করে রেখেছিল। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসমাইলকে সরিয়ে দিয়ে সেখানে বেহেশতি দুম্বাটি রাখলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন এবং সাথে সাথে দুম্বাটি কোরবানি হয়ে গেল। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন তার প্রিয় পুত্রকে তিনি কোরবানি করে দিয়েছেন। কোরবানি শেষ হওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। এরপর তিনি চোখ খুলে দেখতে পেলেন ইসমাইল আলাইহিস সালাম তার পাশে দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি আরও দেখতে পেলেন কোরবানি হয়ে গিয়েছে একটি বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, আল্লাহ তাআলা কি আমার কোরবানি কবুল করেননি? আমি কেন আমার পুত্র ইসমাইলকে কোরবানি করতে পারলাম না? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি আল্লাহ তাআলার আদেশ মানার জন্য আপনার প্রিয় সন্তানকে কোরবানি করতে চেয়েছিলেন। আপনার সন্তান যেভাবে নিজেকে কোরবানি করতে চেয়েছিল, এই জন্য আল্লাহ তাআলা আপনার প্রতি এবং আপনার ছেলের প্রতি সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা আপনাদের দুজনকে পরীক্ষা করেছিলেন এবং আপনার এই পরীক্ষায় পাশ করেছেন। তাই আল্লাহ তাআলা আপনার এবং আপনার ছেলের প্রতি সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন এবং আপনি সেই দুম্বাকে কোরবানি করেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের মুখে এই কথাগুলো শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে, অতঃপর তারা দুজনা যখন আত্মসমর্পণ করল এবং সে তাকে কাত করে শুইয়ে দিল, তখন আমি তাকে আহ্বান করলাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নের সত্যতা প্রমাণ করে দিলে। নিঃসন্দেহে আমি সৎকর্ম পরায়ণগণদেরকে এভাবেই প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় এসেছিল একটি স্পষ্ট পরীক্ষা এবং আমি তার পরিবর্তে এক মহান কুরবানি দিয়ে তাকে মুক্ত করলাম এবং আমি পরবর্তীদের মধ্যে তার কথা রেখেছি। ইব্রাহিমের প্রতি শান্তি। আমি সৎকর্ম পরায়ণদেরকে এভাবেই প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয় সে ছিল আমার বিশ্বাসী একজন প্রিয় বান্দা এবং আমি তাকে সুসংবাদ দিলাম ইসহাকের, যিনি ছিলেন একজন নবী ও সৎকর্ম পরায়ণগণদের অন্তর্ভুক্ত। সূরা আল সাফফাত আয়াত একশো তিন থেকে একশো বারো। প্রিয় দর্শক, এই ছিল হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ঘটনা। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।